Hello everyone, welcome to another vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো এই ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিছুক্ষণ আগে যে আমি গৌরীশঙ্কর বস্ত্রালয়ের অফারটার ব্যাপারে তোমাদেরকে জানিয়েছি, সেখান থেকে আমি কিছু কিনেছি কি না সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একদম অনেস্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অনেকেই আমাকে মেসেজে জানাচ্ছ যে আমি কিছু কিনেছি কি না, সো পুরোটাই তোমাদের সাথে এই ব্লগে আমি শেয়ার করব। তো প্রথমে এসে আমরা এই হোয়াইটের মধ্যে এই শাড়িটা দেখে নিলাম। তারপরে ওদের কালেকশন থেকে বলছিলাম যে আমাদেরকে দেখানোর জন্য। আর স্পেশালি আমার বোন, ওর ইচ্ছে ছিল যে একটি অর্গেনজার মধ্যে শাড়ি নেবে। তো আমরা দেখছিলাম এই ইয়েলো কালারের, দেন এই গ্রিন কালারের অর্গেনজা শাড়িটা। ও একটু কনফিউজ ছিল কোনটা নেবে কোনটা না। ব্লগের লাস্টে আমি শেয়ার করব তোমাদের সাথে যে আমরা কি কি কিনলাম। আরেকটা কথা, স্টক কিন্তু একদম লিমিটেড। তোমরা কিন্তু কাতান silk, muslin silk, তারপর অর্গেনজা শাড়ি, এমন অনেক রকমের শাড়ি পেয়ে যাবে অনেক কম রেটে গৌরীশঙ্কর বস্ত্রালয়ে। তো আজকেই ভিজিট করো। সো আমাদের শপিং অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। চলো তোমাদের সাথে শেয়ার করি আমরা কি কিনলাম কি না। সো এই প্রথম যে ইয়েলো কালারের শাড়িটা, এটা দিয়া কিনেছে, এটা একটি অর্গেনজার শাড়ি। তারপরে এই রানি কালারের সিল্কের শাড়িটা কিনেছি আমি আমার মার জন্য। তারপরে এই ব্ল্যাক কালারের সিল্কের শাড়িটা আমি কিনেছি আমার মার জন্য। তারপরে একটি লাল পাড়ের সাদা শাড়ি আছে, এটা তো আমার ফেভারিট ছিল, এটাও আমি কিনেছি অফার থেকে। তারপরে কিনলাম এই অর্গেনজা শাড়িটা। তোমরা জানিও শাড়িগুলো কেমন হয়েছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু 800 রুপিসের নিচে। আর হ্যাঁ, ব্লগটা ভালো লাগলে like, share, comment করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ব্লগ নিয়ে।